ভারত যখন বাঁধগুলো খুলে দেয় তখন চিন্তা করে না যে ওপারে আমাদের হিন্দু ভাইরা আছে, তাদের কি হবে। আসলে হিন্দু প্রেম হলো এদের একটা স্ট্যান্ড বাজি, এরা কখনোই ওদের হিন্দুদেরকে ভালো চায় না বা বাংলাদেশিদেরকে ভালো চায় না। এখন এইসব সমস্যা থেকে বেঁচে থাকার জন্য জিয়া রহমানের দেখানো খাল খনন কর্মসূচি আমাদেরকে আবার চালু করতে হবে। চরগুলো কেটে নদীগুলো প্রশস্ত করে দিতে হবে যাতে নদী চলাচল সুবিধা হয় এবং নদীর গভীরতা ধরে রাখতে হবে যাতে নদীগুলো আমাদের দেশের মানুষগুলো যাতে ওরা বাঁধ খুলে দিলেও মানুষ বন্যা থেকে বাঁচতে পারে। আমাদের মনে রাখতে হবে ভারত এবং আওয়ামিলীগ কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না এবং কখনোই বাংলাদেশের বন্ধু হবে না। এরা সবসময় ষড়যন্ত্র করে, এখনো এরা ষড়যন্ত্রে লিপ্ত আছে। বিভিন্ন বিভিন্ন সময় দেখতেছেন এখনো এখনো বিভিন্ন ভাবে ষড়যন্ত্র করতেছে। এখন আমাদের জায়গা থেকে সবার জায়গাতে সবার সজাগ থাকতে হবে যাতে কোনো ষড়যন্ত্রে আমাদের এই বিজয়কে রুখে দিতে না পারে। আপনি দেখেন পাকিস্তানের ছেলেরা এখন মিছিল দিতেছে বাংলাদেশের পতাকা নিয়ে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। এর প্রতিক্রিয়া ওনাদের মেজর বলতেছেন এরা কি পাকিস্তানি নাকি হিন্দু এরা, আমরা তো এদেরকে বুঝতে পারতেছি না। আমাদের ছেলেরা যে গণজোয়ার সৃষ্টি করেছে এই গণজোয়ার হিন্দু ইন্ডিয়া থেকে বিভিন্ন দেশে দেশে চালু হবে।
জি, ধন্যবাদ মনি।
এখন আমাদের এই সব ধরে রাখার জন্য সবাইকে সজাগ থাকতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। রনি।
ধন্যবাদ মনির ভাই সহ দুজন শ্রদ্ধাভাজন আলোচক আছেন, তাদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। একটা কথা বলি যে ওই স্বার্থে যদি লাগে গা উল্টো পথে বাড়াই পা। এখন তো তাদের স্বার্থে আঘাত লাগছে, তারা এটা করবেই। আপনি দেখেন তারা ভারত যে পৈশাসিক, তাদের মিডিয়ার একটা খবর দেখেন জি চব্বিশ ঘন্টায়, ভারত ছাড়লো জল হাবুডুবু খেতে খেতে বাংলাদেশ কাতর। মানে তাদের যে পৈশাসিক আনন্দ, স্যার আপনি নিউজ গুলা ভারতের মিডিয়া গুলা দেখছেন কিনা, যে ভারত ছাড়লো জল হাবুডুবু খেতে খেতে বাংলাদেশ কাতর, তারা এর মাঝে যে কি সুখ শান্তি, মানে তারা যে এই যে পৈশাসিক উল্লাস করে তার একটা প্রমাণ এটা বোঝা যায়। স্যার আপনি তো অনেক তথ্যবহুল আলোচনা করছেন, আমাদের কি করণীয়, আসলে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি সেগুলো একটু বলবেন। আর এই এই অন্তর্বর্তীকালীন সরকারের এখন যে বর্তমানে যে ক্রাইসিস মুভমেন্টে কি কি পদক্ষেপ নেওয়া উচিত সেটা একটু বলবেন। আর একটা কথা বলি, যারা ষোলো বছরে মাথা তুলে দাঁড়াইতে পারে নাই, দুইটা কথা বলতে পারে না, একটা একটা প্লে কার্ড ফেস্টুন নিয়ে রাস্তায় দাঁড়াইতে পারে নাই, এখন কারণে অকারণে এই যে সচিবালয় সহ বিভিন্ন জায়গায় যায় ইয়া করতেছে, স্যার এটা আপনি কিসের আলামত দেখছেন? কর্নেল হক স্যার আমার একটু এটি একটু উত্তর দিবেন।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আব্দুল হাকিম। ওয়ালাইকুম আসসালাম। আব্দুল হাকিম।
সম্মানিত সঞ্চালক এবং দুজন বিজ্ঞ আলোচক, আসসালামু আলাইকুম। মনির ভাই, আজকের বিষয় যে ভারতীয় পানি এসে বাংলাদেশের তিনটা জেলা ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী, এই তিনটা জেলা, সরি মৌলভীবাজার, এই তিনটা জেলা পানির নিচে চলে গেছে। সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খামারিরা।
এই বন্যার পানিতে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সব মানুষই ক্ষতিগ্রস্ত হয়েছে, তো এরা একটু বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের খামারের একটা মুরগিও বেঁচে নেই, সবগুলো মারা গেছে। এখন দেখেন, আহ কর্নেল হক স্যার একটা কথা বলতেছিলেন যে এই ইন্ডিয়া ছাত্রলীগ গঠন করেছিল আর এই বঙ্গমাতা উপাধি দিয়েছিল। হ্যাঁ, ওই সময় ছাব্বিশ জনের মধ্যে প্রধান ছিল তোফায়েল আহমেদ, সেই বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল। তারপর থেকে কিন্তু বঙ্গবন্ধু বঙ্গমাতা এটা সেটা হতে শুরু করলো। তো আমি একটু বলতে চাচ্ছি যে র ট্রেনেড বাংলাদেশে পঞ্চাশ হাজার মানুষ ছিল ওই সময়। আর্মিকে অবহেলা অবহেলিত বানিয়ে রয়ের ট্রেনিং কিন্তু পঞ্চাশ হাজার যে র ট্রেনেড বাংলাদেশে এদেশে ছিল, এরা তো সবাই এখনো মারা যায় নাই, কিছু কেউ না তো কেউ এখনো বেঁচে আছে। মোটামুটি আমি মনে করি ফিফটি পার্সেন্ট মারা গেছে, ফিফটি পার্সেন্ট এখনো বেঁচে আছে যারা র ট্রেনেড। এক। আর দ্বিতীয়ত, হাসিনা পৈশাচিক কায়দায় ক্ষমতায় থাকার জন্য পরবর্তী সময়ে আরো র ট্রেনেড মানুষকে এদেশে নিয়োগ দিয়েছে বিভিন্ন প্রশাসনিক কার্য।
জি আব্দুল হাকিম ভাই, শুনতে পাচ্ছেন আপনাকে। আবু মুসা, আপনি প্রশ্ন করলেন। আবু মুসা।
হ্যাঁ, ধন্যবাদ প্রিয় সঞ্চালক এনামুল হক মনির ভাই সহ আপনার প্যানেলের সকল অতিথিবৃন্দকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আমি প্রথমে একটু প্রশ্ন করতে চাই আমাদের কর্নেল, সম্মানিত কর্নেল মোহাম্মদ আব্দুল হক স্যারকে। স্যার, ভারত বেড়িবাঁধ গুলো যে ছেড়ে দেয়, এ বেড়িবাঁধের বিকল্পে আমাদের কি কোনো বেড়িবাঁধ করা যায় কিনা, এটা কোনো সুযোগ আছে কিনা? যদি থাকে সেটা আমরা কি করতে পারবো কিনা? আর ভারত আমাদের জন্য এটা পূর্ব থেকে যে আমাদের যে স্বাধীনতা অংশগ্রহণ করে তারা বলে যে আমাদেরকে হেল্প করেছে, এই হেল্পের নামে যে আমাদেরকে যে আজকে শোষণ করে যাচ্ছে তিপ্পান্ন আর চুয়ান্ন বছর ধরে, ঠিক আছে, এখনো বসে হাসিনাকে ওখানে নিয়ে যে ষড়যন্ত্র কলনা ঠিক করতেছে এই সরকারকে, তারা একটা অচল সরকার বা করার জন্য ওখানে বসে পানি ছেড়ে দিয়ে বিভিন্ন মাধ্যমে আমাদেরকে মানসিকভাবে যেভাবে তারা ধ্বংস করা চাচ্ছে, ঠিক আছে। এখন আমাদের এর থেকে করণীয় কি, আর এদেরকে আমরা মোকাবেলা কিভাবে করব? আর এই ভবিষ্যতে এই ভারত আমাদের মনে হয় বেশি দিন আমাদেরকে মোকাবেলা করতে হবে না, সামনে হয়তো আর কয়েক বছর, আমি যা মনে করতেছি শেখ হাসিনা যতদিন আছে এতদিন, এরপরে আর ভারতকে আমার মনে হয় মোকাবেলা করতে হবে না, তখন ভারত এমনি ছেড়ে দেবে। আর সেভেন সিস্টার যে বিষয়টা স্যার এখানে আসছে, আমরা কি সেভেন সিস্টার বিষয়টা নিয়ে তাদেরকে একটু যন্ত্রণা দিতে পারি কিনা, সেটা কি আমাদের কোনো রাস্তা আছে? আমাদেরকে তারা সবসময় মানসিক চাপে রাখবে, আমরা কি তাদেরকে একটু মানসিক চাপে রাখতে পারবো না? আর স্যার একটা বিষয় বলবেন, বাংলাদেশে বসে এখনো যারা ইন্ডিয়ার সাপোর্ট করতেছে বা ইন্ডিয়া নেতারা এখনো ইন্ডিয়ার পক্ষে নেতারা কাজ করতেছে, তারা কে তাদেরকে আমরা কি রাজাকার হিসেবে ঘোষণা করতে পারি কিনা? আমাদের যে আজকে তিনটা চারটা তিনটা চারটা জেলা আমাদের পানি দিয়ে ডুবিয়ে দিয়ে এলো, সেই হিসাবে, ঠিক আছে স্যার, এই বিষয়গুলো একটু আলোচনা করবেন।
জি ধন্যবাদ। হ্যাঁ জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আমরা বিকল্প কোনো রাস্তা আছে কিনা আমরা এই।
আব্দুল হাকিম, আব্দুল হাকিম।
আব্দুল হাকিম, সরি, এমদাদুল এমদাদুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ধন্যবাদ মনির ভাই সহ সব আলোচক বৃন্দ যারা আছেন সকলকে ধন্যবাদ। আপনাদের মনে আছে শহীদ আবরার, বুয়েটের মেধাবী ছাত্র, তাকে যে পিটিয়ে হত্যা করেছিল যে পোস্টের কারণে, সে লিখছিলেন যে কে বলে হিন্দুস্তান আমাদের কোনো প্রতিদান দেয় না, এই যে পাঁচশো টন ইলিশ পাওয়া মাত্র ফারাক্কার বান খুলে দিছে, এখন আমরা মনের সুখে পানি খাবো আর বেশি বেশি ইলিশ পালা পালবো, ইনশাল্লাহ আগামী বছর একেবারে এক হাজার এক টন ইলিশ পাঠাবো। আপনাদের সকলের মনে আছে, একটা পোস্টের কারণে সে সারা রাত নির্যাতিত হয়ে আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমার প্রশ্ন ডক্টর কর্নেল হক স্যারের কাছে, যে শেখ হাসিনা ক্ষমতা আসার পর থেকে দুই হাজার নয় বিডিআর হত্যা, তারপরে শাপলা চত্বর সাত খুন সহ, আপনারা আজকে পত্রিকা দেখবেন সাত খুনের প্রধান আসামি শেখ হাসিনা, সে জানতো সাত খুন। এই যে এত কিছু পাইলাম আমরা, এত আমাদেরকে কিছু দিয়ে গেল, এখন ভারত আমাদেরকে পানি দিচ্ছে একদিকে, আরেকদিকে আনন্দ উল্লাস তারা মেতে উঠছে। আমরা সত্যিকার থেকে আগে থেকে জানি ভারতের গণতন্ত্র সাথে বাংলাদেশের গণতন্ত্রের মধ্যেও যদি অনেক তফাৎ, কিন্তু পিপল টু পিপলের একটা ভালো কমিউনিকেশন ছিল। এই কমিউনিকেশনটা কি গ্যাপ হতে যাচ্ছে নাকি দিন দিন? শেখ হাসিনা আমাদের দেশের মধ্যে যে স্বৈরাচারী পদে ক্ষমতা থাকার কারণে যে সমস্ত লোকেরা সুযোগ সুবিধা পেয়েছে, যেমন ধরেন আমি আপনাকে বলতে পারি গত পনেরো বছর সর্বক্ষেত্রে কিন্তু শেখ হাসিনা সরকার চেষ্টা করেছিল সুযোগ সুবিধা দেওয়ার জন্য, গভর্নমেন্ট জব থেকে প্রাইভেট সবার চেষ্টা করছিল, কিন্তু কিছু কিছু যে পাঁচই আগস্টের পর থেকে আর্মি, আনসার ব্যাটালিয়ন, তারপরে প্রায় সরকারি বেসরকারি কিছু পুলিশ যারা নিজের অন্যায়কে বাঁচানোর জন্য অন্যায় যে কাজ করছে পনেরো বছর বাঁচার জন্য নিজেরাও কিন্তু অধিকার নিয়ে রাস্তায় নামছে। এই যে এই স্বৈরাচারী কায়দায় শেখ হাসিনা তাদেরকে পালপুষকে এত কিছু করছে, এটা কি আসলে কি শেখ হাসিনার একটা ইন্ধন হতে পারে কিনা? ইভেন এখন যে শেখ হাসিনা বর্তমানে ইন্ডিয়াতে আছে, আমরা যদিও জানি ইন্ডিয়া তাকে রাইখা, ইন্ডিয়ার নিজের গণ ইন্ডিয়ার অনেক বড় বড় লিডার যারা, তারা যেমন ওআইসি যে আসাদুজ্জামান নাকি একজন নাম আছে, উনি নিজে বলছে যে আমরা এটাকে বরদাস্ত করতে পারি না যে একজন খুনিকে আমাদের দেশে এত দীর্ঘস্থায়ী সময় স্থায়ী দেওয়ার জন্য।
জি
এটা কিন্তু তাদের পক্ষ থেকে প্রতিবার আসছে। আমার মনে হচ্ছে কি সবকিছু মিলে আমি আমি যে কথাগুলো তুলে ধরতেছি, আমার মেইন মূল ফোকাসটা ছিল যে আসলে ইন্ডিয়া এখন নিজে বিপদে আছে। আমরা যদি আশা করি যে স্যার শক্ত যদি থাকি আমরা আমরা যে আমাদের ওহিদুল আমি ওয়াদুদ স্যার ওয়াদুদ স্যার যে এক মিনিট, ওয়াদুদ স্যার একটা কথা বলছেন যে এরা কিছু করতে পারবে না, আমি ওনার কথার সাথে একমত।
জি ধন্যবাদ এমদাদুল, ধন্যবাদ আপনাকে।
আমরা যদি শক্ত থাকতে পারি আশা করি আমরা ভাঙবো না, কারণ ইন্ডিয়া বিপদে আছে, পাকিস্তান তাদের বিপক্ষে, শ্রীলঙ্কা, নেপাল, চাইনা সবকিছু মিলে আমরা যদি স্ট্রং থাকি আশা করি আমরা ইন্ডিয়ার আমাদের কিছু করতে পারবো না।
জি জি ধন্যবাদ।